হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় একটি গরু দেখতে পাচ্ছেন, একেবারে কুরবানি করার জন্য কিন্তু প্রস্তুত আছে। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন হতে পারে কেমন?
এটা 4.5 মণ।
4.5 মণ, মাশাআল্লাহ। দাঁত তো সব কমপ্লিট না?
হ্যাঁ,
যেমন কালার তেমনি সুস তেমনি শিং, মাশাআল্লাহ, কিন্তু একেবারে পছন্দ করার মতো একটি গরু, দেখে অনেক হবে। আচ্ছা, এটা কেমন দাম?
এটা চা দাম 36, 34 হলে বিক্রি হবে।
34 হলে বিক্রি হবে। মাংসের ধারণা 36-37 হাজার টাকায় দর্শক বন্ধুরা আমরা কিন্তু এই বেতাগার গরুর হাট থেকে গরু কিনতে পারবো, যেটা কিন্তু সাধারণ মানুষেরও সাধ্যের ভিতরে, তাই না?
37-37 হাজার টাকা দাম আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দর্শক মন্ডলী, 2024 কোরবানির আর মাত্র এক মাস বাকি, আর এর মধ্যেই কিন্তু শুরু হয়েছে অলরেডি গরু ক্রয় বিক্রয়। তো অনেকে খামার থেকে সংগ্রহ করছে গরু, আবার অনেকে হাট থেকে। তো দর্শক বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন হাটে এবং খামারে ঘুরছি আর আপনাদেরকে সুন্দর সুন্দর কোরবানির পশু দেখাচ্ছি। তো সারা দেশব্যাপী চলছে কঠিন তাবদাহ, এর ভিতর থেকে যদি হাটে ঘুরতে গেলে আপনাদের কষ্ট হবে, যার কারণে কিন্তু আপনাদের কথা বিবেচনা করেই আমরা হাটে ঘুরছি, আপনাদেরকে সুন্দর সুন্দর গরু কালেকশন দেখাচ্ছি। তো আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই কন্টিনিউ দেখবেন এবং জেনে বুঝে তারপরে হাটে এসে গরু ক্রয় করবেন। তো দর্শক মন্ডলী, আজ কিন্তু আমরা শুক্রবার আর চলে এসেছি বেতাগা গরুর হাটে। এটি বাগেরহাটের সর্ববৃহৎ একটি গবাদি পশুর হাট, আর আসন্ন কোরবানিকে সামনে রেখেই কিন্তু হাটে জমজমাটভাবে চলছে গরু ক্রয় বিক্রয়। তো সেই চিত্রটা আপনাদেরকে দেখানোর জন্যই আজকে আমরা এই হাটে চলে আসছি। দেখাবো ছোট বড় মাঝারি বিভিন্ন দামের বিভিন্ন কোরবানির পশু দেখাবো আপনাদেরকে। তো আসুন আমরা শুরু করি আস্তে আস্তেই। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি কিন্তু কিছু ছোট ছোট দেশাল গরু রয়েছে। তো সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত দামে কিনতে পারবেন এই হাট থেকে গরু আপনাদেরকে একটু জানাবো। আসসালামু আলাইকুম চাচা, এই যে গরুটা দেখতে পাচ্ছি দেশি, এটা কি দাঁত কমপ্লিট হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। দুই দাঁত, উপযোগী ইনশাল্লাহ।
কোরবানির জন্য উপযোগী আছে? আচ্ছা আচ্ছা, এর দাম কেমন হতে পারে একটু ধারণা দেন তো আমাদেরকে।
55-56
55-56। আপনার বেচার নিয়ে আছে কত আসলে?
ওরকম 55-56 হইলেই দিয়ে দেবো। আমি 60 চাইছি, 55-56 হইলে দিয়ে দেবো।
মাংসর ধারণাটা যদি একটু দিতেন।
ওরকম 60-65 কেজি আছে।
60-65 কেজি।
জি,
আর পিছনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা
ওরকম 8-50-60 হাজার,
8-65, এটার মাংস আছে কেমন?
70 কেজির মতো আছে।
70 কেজির মতো মাংস আছে। বর্তমান তো আসন্ন 2024 কোরবানি ঈদ, সে উপলক্ষে বর্তমানে গরুর দাম কেমন আসলে?
তুলনামূলক দেশি গরুর দাম একটু বেশি,
ছোট গরুর চাহিদা বেশি থাকায় একটু দাম বেশি থাকে।
একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু, তো জানতে পারলাম যে ছোট গরুগুলোর চাহিদা বেশি থাকার কারণে কিন্তু দামটা একটু বেশি থাকে। তো আসুন আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কিছু গরু দেখাই, ছোট বড় মাঝারি, যে যার যেমন চাহিদা সে কিন্তু তেমন গরু কিনতে পারবেন এই বেতাগা গরুর হাট থেকে। তো আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আমরা কিন্তু এই কোরবানি উপলক্ষে লাস্টের দিকে প্রতি ঘন্টায় এই বেতাগার গরুর হাটের আপডেট কিন্তু আপনাদেরকে দেব। তো যদি কেউ চান যে অনলাইনে গরু বুকিং করবেন, সেক্ষেত্রে আমরা ব্যাপারীর নাম্বার এবং গরুর ছবি আপনাদেরকে দেখাবো। তো আপনাদের যদি গরু পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি ব্যাপারীর সাথে যোগাযোগ করবেন এবং গরুর ছবি এবং ব্যাপারীর ছবি কিন্তু আপনারা সরাসরি হাসিল করে নাম্বার দেবো আমরা, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করে গরু বুকিং করতে পারেন। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে দিলেই কিন্তু গরু আর হাট থেকে বিক্রি হবে না, এতটুকু ব্যবস্থা আপনাদের জন্য ইনশাল্লাহ আমরা করব। তো আসুন আমরা আরো কিছু গরু দেখি। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে আরো কিছু ছোট ছোট দেশাল গরু দেখছি, যেগুলো এগুলো কি দাঁত কমপ্লিট হয়েছে, কোরবানির জন্য প্রস্তুত আছে?
হ্যাঁ, দাঁত কমপ্লিট, কোরবানি।
আচ্ছা, আমরা যদি এই ছোট গরুটা দেখাই দর্শকদেরকে, এটা কি দাঁত কমপ্লিট?
হ্যাঁ, দাঁত কমপ্লিট।
দাঁত কমপ্লিট, মাশাআল্লাহ। তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
42,000 চাইছি, 36-37 হাজার টাকা দাম আছে।
36-37 হাজার টাকায় দর্শক বন্ধুরা আমরা কিন্তু এই বেতাগার গরুর হাট থেকে গরু কিনতে পারবো, যেটা কিন্তু সাধারণ মানুষেরও সাধ্যের ভিতরে, তাই না? এটা মাংসের যদি আমরা একটু ধারণা নিতে চাই,
45-50 কেজি আছে।
45-50 কেজি। দেখেন 45-50 কেজির একটি গরু কিন্তু আপনারা মাত্র 36,000 টাকায় কিনতে পারবেন। পাশের যেটা ওইটা
ওটা 60,000, 8, 50, 60।
8-50-60 হাজার টাকা বিক্রি।
ওটা 70-75 কেজি।
এটা মাংস আছে কেমন? আচ্ছা আচ্ছা, তার পাশে যেটা দেখতে পাচ্ছি 2 মণ আছে।
ওটা 2 মণ আছে।
ওটা কেমন দাম চাচ্ছেন?
ওটা 68 চাচ্ছি, 62 63 এরকম দাম আছে।
মোটামুটি সবগুলোই দাতা। হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ।
দাতা সব।
দর্শক বন্ধুরা দেখলেন যে আপনাদের একেবারে সাধ্যের ভিতরে যে গরুগুলো ক্রয় করে আপনারা কিন্তু কোরবানি করতে পারবেন, সেই গরুগুলোই দেখাচ্ছি। এদিকে কিন্তু অনেকগুলো দেশাল জাতের ছোট ছোট ষাঁড় গরু দেখছি। এগুলো হচ্ছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আচ্ছা, কুরবানি উপযোগী যে ষাঁড়গুলা বর্তমান কেমন দামে বেচা কেনা হচ্ছে? মানে দাম কি একটু কম নাকি বেশি?
ওগুলো আমার না ভাই, আগের চেয়ে একটু কম ভাই।
আচ্ছা আচ্ছা, একটু কম আছে না? কুরবানি তো সামনে, সে উপলক্ষে কি দাম বাড়বে নাকি কমবে, কি আশা করতেছেন?
কোরবানির সময় তো দাম অবশ্যই বাড়বে।
আচ্ছা, আপনার কাছে এই মুহূর্তে দেশাল মানে একেবারে সর্বনিম্ন রেটের কি গরু রয়েছে?
এই একটা 2.5 বছর আছে, এই 2.5 বছর আছে।
এটা কি দাঁত কমপ্লিট হয়েছে?
না না, দাঁত নেই।
দাঁতই নেই। আচ্ছা, এটা তো কুরবানি করা যাবে না? কুরবানি উপযোগী যে
হ্যাঁ, 4 আঙুল শিং হয়ে গেছে, এটা কোরবানি হবে।
কুরবানি হবে। আচ্ছা, এটা কেমন দাম?
ওটা চা দাম 36, 34 হলে বিক্রি হবে।
34 হলে বিক্রি হবে। মাংসের ধারণাটা যদি একটু দিতেন আমাদেরকে।
35 কেজি চলে আছে।
35। দর্শক বন্ধুরা দেখলেন যে একেবারে কিন্তু 34,000 টাকায় কিন্তু আমরা এই কুরবানির গরু কিনতে পারবো এই বেতাগার হাট থেকে। দাঁত কমপ্লিট, এটা কিন্তু কুরবানি করার একেবারে উপযোগী।
তো আসুন আমরা আরো কিছু কিছু গরু দেখাই মাঝারি সাইজের। দর্শক মন্ডলী, এরই মধ্যে কিন্তু আপনাদেরকে কিছু ছোট ছোট কোরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। আর এইটা আমার সামনে আরেকটি ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। তো বড় গরুর কেমন দাম সে সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বড় গরুগুলো কেমন দাম চলছে একটু যদি জানাতেন আমাদেরকে।
দাম মোটামুটি স্বাভাবিক।
এই গরুটার দাম কেমন আছে?
এটার দাম আছে 85,000।
85,000। আচ্ছা, আর বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
90। 90।
90। 85,000 দাম হচ্ছে।
হ্যাঁ, 85।
আচ্ছা, আপনার বেচা নিয়ে যাচ্ছে 90,000। আচ্ছা, মাংসের ধারণা যদি একটু দিতেন কেমন?
এটাই 100 কেজি।
100 কেজি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক, আরো একটি কিন্তু বড় ষাঁড় দেখতে পাচ্ছি। ভাই, এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন?
দুই দাঁত,
দুই দাঁত কমপ্লিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে?
ওজন আছে ধরেন 4 মণ আছে।
4 মণ। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
1,30,000 টাকা।
1,30,000। আচ্ছা, বেচা কেনার নিয়ে যাচ্ছে কত?
বেচা কিনা হয়তো 25 হলে দিয়ে দেবো।
আচ্ছা, কুরবানি উপলক্ষে কি গরুর দাম বাড়তিছে নাকি কমতেছে?
বাড়বে তো সামনে, আনে না তো, সেই কোরবানির সময় বাড়বে।
বড় গরুর দাম বেশি হয় নাকি ছোট গরুর দাম বেশি?
মানে ছোট গরুর দাম বেশি হয়।
দাম বেশি, চাহিদা বেশি থাকে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক মন্ডলী, আরেকটি কিন্তু সুঠাম দেহের বিশাল শাল, যেমন শাল তেমনি সুস। চাচা, এটা আপনার কোথা থেকে সংগ্রহ করলেন?
হ্যাঁ, আমার। হ্যাঁ, ছাড় মাস মার্গা।
আচ্ছা আচ্ছা, এটা কুরবানির জন্য তো একেবারে পারফেক্ট আছে না?
হ্যাঁ, পারফেক্ট আছে।
দাঁত কয়টা হয়েছে?
দাঁত ছাড় দিয়ে।
4 দাঁত। আচ্ছা, ওজন আছে কেমন এখন?
ওজন 6 মণ। 6 মণ।
6 মণ। আচ্ছা, কি জাত এটা?
দেশি।
দেশি?
দেশি।
দেশি জাত এত বড় হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন? শিং তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
দাম চাইছি, হ্যাঁ দাম চাইছি 160।
হ্যাঁ, আরে বাবা, আরে বাবা, 160।
160।
আচ্ছা আচ্ছা, বেচা কেনার নিয়ত কত?
এখন বেচার বাজারে লইছি, আল্লাহ কি দেবে।
আপনার নিয়ত আছে কত?
আমার নিয়াত 150।
150। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখছেন কিন্তু একেবারে 6 মনের একটি সুটাম দেহের গরু। চাচার বেচার নিয়ত আছে 1,50,000, তাই না কাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলেন, যদি দর্শকরা নিতে চাই সেক্ষেত্রে যোগাযোগ করবে।
হ্যাঁ,
নাম্বারটা বলেন। আচ্ছা
01739 482488।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, যেমন কালার তেমনি সুস তেমনি শিং, মাশাআল্লাহ কিন্তু একেবারে পছন্দ করার মতো একটি গরু, দেখে অনেক ভালো লাগলো। তো আসুন আমরা আরো গরু দেখি আপনাদেরকে দেখাই। সামনে এই মুহূর্তে দেখছেন ফ্রিজিয়ান জাতের কিন্তু একটি বড় একটি গরু। আসসালামু আলাইকুম ভাই, গরুটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার
আচ্ছা আচ্ছা, দাঁত কমপ্লিট হয়েছে? কয় দাঁত হয়েছে?
কমপ্লিট, দুই দাঁত,
2 দাঁত। আচ্ছা আচ্ছা, কুরবানি তো তাহলে করা যাচ্ছে। আচ্ছা, মাংসের ধারণাটা যদি দিতেন কেমন হতে পারে?
3 মণ,
3 মণ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
105,
105। বেচা কেনার নিয়ত হচ্ছে কত?
100।
100 হলে বিক্রি করবেন। আচ্ছা মাশাআল্লাহ, দেখছেন দর্শক, 3 মনের একটি গরু কিন্তু মিডিয়াম সাইজের 1 লাখ টাকা হলে তার বিক্রি করার নিয়ত আছে। তো পাশে আরো একটি কালো গরু আমরা দেখছি, ওইটা আপনার?
ওটাও আমার।
তো এটার দাঁত কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই সাইডে দুই দাঁত হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, এটা মাংসের ধারণাটা যদি একটু দিতেন, কেমন মাংস হতে পারে?
এটা 3 মনে হয়তো 2-4 কেজি কম হতে পারে।
3 মনের 2-4 কেজি কম হতে পারে। এটার দাম আপনি কেমন চাচ্ছেন?
এটা দাম চা দাম 195 হলে বিক্রি হবে।
95 হলে বিক্রি হবে। আচ্ছা, বর্তমানে কেমন দাম চলছে হাটে?
90 ভাঙ্গে এরকম আছে।
না না, মানে মোটামুটি আপনার গরুর দাম স্বাভাবিক আছে নাকি
স্বাভাবিকই আছে, এখন তো স্বাভাবিক আছে,
এখনো স্বাভাবিক আছে? আপনার আশা করছেন যে সামনে একটু দাম বাড়তে পারে?
দাম বাড়বে,
আচ্ছা, এই ধরনের গরুর দাম তো মনে হয় বেশি থাকে সবসময়, বড় বড় গরুর দাম কম।
বেশি থাকে। বড় গরুর দাম একটু কম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তাহলে আপনারা তো ইতিমধ্যে জানেন যে সাইফুল ভাই বেতাগার হাটে সব থেকে বড় বড় গরুগুলো সংগ্রহ করে থাকে। তো আসন্ন গরু কুরবানি উপলক্ষে কিন্তু তার কাছে অনেক বেশ বড় বড় কালেকশনের কিছু গরু আছে। তো আমার পাশে যেটা দেখছেন এটা একটি লাল শাহিওয়াল। তাই এই শাহিওয়ালের ওজন কেমন আশা করতেছেন?
5 মণ প্রায়,
প্রায় 5 মণ। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর চাচ্ছেন এটা?
একটু কম বেশি হতে পারে। এটা চাইছে 1,65,000, 1.5 লাখের নিচে হলে বিক্রি হবে না।
আর পাশের ওই লাল শাহিওয়ালটা
ওটা দেখেন, গরু দেখেন, এটা 60,000 চাইছি, 40 হলে বিক্রি হবে।
60,000 চাইছেন, 40 হলে বিক্রি হবে। এটা মাংস রাখা কেমন করতেছে?
5 মণে তো হয়তো 10 কেজি 20 কেজি কম হতে পারে, 4.5 মণ।
আর পাশের ওইটা
ওটাও 40 হলে বিক্রি হবে।
40, 1,40,000। এটা মাংস হতে পারে কেমন?
হ্যাঁ, হলে বিক্রি হবে। এটা 4.5 মণ।
4.5 মণ। মাশাআল্লাহ, দাঁত তো সব কমপ্লিট না?
হ্যাঁ, দাঁত কম।
আর পাশে ওই যে ফ্রিজিয়ান যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটা তো বিশাল বড় গরু।
ওটা
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো এটা 1,55,000 হলে বিক্রি হবে।
1,55,000 হলে বিক্রি হবে না? এটা মাংস আশা করছেন কেমন?
আমরা ধরছি 5 মণ, একটু হয়তো 10 কেজি বেশি হলো।
5 মণ, 10 কেজি বেশি হবে। আচ্ছা আচ্ছা, সব দাঁত কমপ্লিট না?
হ্যাঁ,
আচ্ছা, তো আসন্ন 2024 কোরবানি উপলক্ষে যদি আমার দর্শকরা আপনার কাছ থেকে গরু সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে আপনার যে নাম্বারে যোগাযোগ করতে পারবে, নাম্বারটা একটু বলেন তো।
01772053416।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনার খামারের কি অবস্থা?
আমারও গরু আছে, আমার সব স্বজনই থাকে, 25টা 30টা 40টা থাকে।
খামারে কেমন গরু প্রস্তুত করেছেন এবার?
এই যে এই ক্যাটাগরি গরু আছে,
কত থেকে কত কেজি পর্যন্ত ওজন আছে?
7 মণ, 6 মণ, 5 মণ, 4 মণ।
আপনার খামারের ঠিকানাটা বলেন, দর্শকরা যে আপনার খামারে যাইতে পারে।
মোল্লারহাট উদয়পুরের গরুহাটেই আমার খামার আছে, ওই জায়গায় আমার ঘর, গরুর ঘর।
তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে কিন্তু একেবারে বেতাগার হাটের টপ কালেকশন গুলো থাকে, আর তার খামারও আছে। আপনারা খামারের ঠিকানা বলে দিল, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং খামারে সরাসরি যেয়ে তার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারেন। তো আসুন আমরা আরো কিছু গরু দেখি। দর্শক মন্ডলী দেখছেন একটি দেশাল জাতের গরু, যেটা সাধারণত ফার্মে থাকলে কিন্তু এরকম সুটাম দেওয়া হয়ে থাকে সাধারণত, কিন্তু আপনারা ফার্মে না শুধু বেতাগার গরুর হাটে আসলেও কিন্তু পাবেন। ব্যাপারীরা বিভিন্ন জায়গা থেকে ফার্ম থেকে কালেকশন করে এনে হাটে উঠায়। তো দেখছেন কত সুন্দর সুটাম দেহের একটি দেশাল গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন ওজন আছে গরুটার?
ওয়ালাইকুম আসসালাম। ওটা বডি ওয়েট আছে 6 মণ।
6 মণ। আচ্ছা আচ্ছা, দাঁত তো কমপ্লিট না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় একটি গরু দেখতে পাচ্ছেন, একেবারে কুরবানি করার জন্য কিন্তু প্রস্তুত আছে। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাইছি 1,40,000।
1,40,000। আচ্ছা আচ্ছা, বেচে কিনা আর নিয়ে যাচ্ছে কত?
25।
25 নিয়াত আছে। তো মাশাআল্লাহ অনেক বড় ভাই, এটা সংগ্রহ করলেন কোথা থেকে?
এই গ্রাম থেকে।
গ্রাম থেকে। আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী, আপনাদেরকে কিন্তু এতক্ষণ অনেক সুন্দর সুন্দর কিছু কুরবানির উপযোগী ষাঁড় দেখালাম। একেবারে 34,000 টাকা থেকে শুরু করে 1.5 লাখ বা তার আশেপাশে, 1 লাখ তার আশেপাশে সুন্দর সুন্দর কিন্তু কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখালাম। তো এরকম প্রতি হাটেই কিন্তু আপনারা পাবেন। আর তাছাড়া কুরবানির আগ মুহূর্তে কিন্তু আমরা প্রতি ঘন্টায় ঘন্টায় এই বেতাগার হাট থেকে আপডেট দেবো। তো সেই আপডেটগুলো জানতে কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি বেতাগার গরুর হাট থেকে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।